তাকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ, তোমাদের কথা যেন রবের জিকিরের চাইতে বেশি না হয়। ফাইন্না কাসরাতুল কালামি বিগাইরি যিকরিল্লাহ, হ্যাঁ যদি তোমাদের কথা রবের কালামের চাইতে বেশি হয়ে যায়, কসওয়াতুল লিল কলবে, আল্লাহ তাআলা তোমাদের দিলটাকে শক্ত করে দিবে। যার দিল শক্ত হবে আজান শুনলে মসজিদে আসবে না, যার দিল শক্ত হবে ঘরের পাশে মাহফিল হইলেও যাইতে
পারবে না,
মাহফিলের উদ্দেশ্যে ঘর থেকে বের হবে, প্যান্ডেলের ভিতরে যাইতে পারবে না। ওরে কপাল পোড়া, এই মাহফিলের প্যান্ডেল আজকে আছে কালকে থাকবে না। এই প্যান্ডেলে আসলে আল্লাহ তাআলা কয় প্রকার পুরস্কার পুরস্কৃত করবেন শোনেন, কয় প্রকার? নবী বলেন হাফাতহুমুল মালাইকা, যারা মাহফিলের প্যান্ডেলে আসবে ওদের উপর আল্লাহর রহমতের ফেরেশতা ওদেরকে বেষ্টন করে রাখবে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ ওদের উপর সাকিনা নাযিল করবে। ওয়া গাশিয়াতহুমুর রহমা, আল্লাহ ওদের উপর রহমত বর্ষণ করবে। শুধু তাই নয়, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ বললেন কপাল পোড়া ঘরের ভিতর থাকিস না, মাহফিলের প্যান্ডেলে যে যদি শরীক হইতে পারিস, আল্লাহ বলবে আমার ফেরেশতারা শোনো, আমার ডোহতলার পুরান বাড়ির আমার গ্রামের আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম ওই জায়গায় কোরআনের আলোচনা হয়, আমার বান্দা ঘর থেকে বের হয়ে, চায়ের দোকান থেকে বের হয়ে, আড্ডা থেকে বের হয়ে দেখো মাহফিলের প্যান্ডেলে বসেছে, আমার বান্দা কি চায়, কি চায়? ফেরেশতারা বলবে আল্লাহ আপনাকে চায়, আমাকে দেখছে দেখে নাই, যাও তোমরা সাক্ষী, আমি ওর হয়ে গেলাম। বলে না সুবহানাল্লাহ। তাকে আর কি চায়? তাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চায়। জাহান্নাম দেখছে তাই না? আল্লাহ তাআলা বলেন, সংক্ষেপে বলতেছি, তোমরা সাক্ষী, জাহান্নাম থেকে ওকে মুক্তি করে দিলাম।
সুবহানাল্লাহ।
এভাবে জান্নাত চায়, জান্নাত দিয়ে দিলাম। এই মাহফিলের এত দাম, কিন্তু আমরা এই দাম গ্রহণ করতে রাজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ, আল্লাহর জিকির ব্যতীত বেশি কথা বলবা না। যদি বেশি কথা বলো তোমাদের দিল শক্ত হয়ে যাবে। হ্যাঁ, যদি দেখো ওই জায়গায় গেলে কথা না বলে পারা যাবে না, নবী বলেন মাংসামাতা নাজা, ওইখানে তুমি চুপ থাকো, নাজাত পেয়ে যাবা। কি থাকো? চুপ থাকো, নাজাত পেয়ে যাবা। তাও যদি তুমি না পারো, জবানটাকে হেফাজত করার জন্য এইখান থেকে চলে আসো। নবী বলেন কেন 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 তুমি এইখান থেকে চলে আসবা? আল্লাহর রাসূল বলেন ইন্নাল লিসান জুরমুহু সাগীরুন, তোমাদের কথা বলার জন্য আল্লাহ একটা অঙ্গ দিয়েছে, নাম হলো জিহ্বা। নাম কি? জিহ্বা। ওজন কয় কেজি আছে জিহ্বার?
পাঁচ কেজি? হ্যাঁ? আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই জিকির করতে পারবে না সে চুপ থাকবে, তাও পারবে না তাহলে তোমার জন্য নসিহত কি শুনে রাখো। লা, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল লিসান জুরমুহু সাগীরুন, নিশ্চয় আল্লাহ তোমাকে একটা জিহ্বা দিয়েছে আকারে ছোট, ওয়া জুরমুহু কাবীরুন, আর যেই জবান থেকে উচ্চারিত আওয়াজ, জবান থেকে উচ্চারিত গুনাহ, এটা অনেক অনেক বড়, যেই গুনাহ তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। সুতরাং আমাদেরকে আল্লাহ রাসূল নসিহত করতেছেন। মাহফিলের ফজিলত বলবো, আপনারা তো মাহফিলে আসেন না, যান না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একটা ছোট্ট একটা মাসআলার অংশ শিখলো, মাসআলার একটা অংশ শিখলো, তার আমল নামায় একশত রাকাত কবুল নামাজের নেকি দান করা হয়। নবী বললেন, জানায় দাও, আমি যে সূরাটা তেলাওয়াত করেছি আর শিক্ষির, এই সূরাটার মধ্যে আটটা আয়াত আছে। কয়টি আয়াত? কয়টা আয়াত? জোরে বলেন, মুখস্থ করেন। এতদিন অনেকে জানতেন না, আজকে জানা হলো। কয়টি আয়াত? এই আটটা যে জানলেন আর বললেন, আপনার আমল নামায় বে রিয়া রিয়া মুক্ত একশো রাকাত কবুল নামাজের নেকি আল্লাহ লিখে দিলেন। এই সূরাটার মধ্যে আঠাশটি শব্দ আছে। কয়টি? আঠাশটি শব্দ আছে। জানছেন এখন? জানছেন এখন? নবী বলেন, ওদের আমল নামায় আরো একশত রাকাত কবুল নামাজের নেকি লিখে দাও। বেরিয়ে কেন বললাম জানেন? নবী বলেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, এমন ব্যক্তি আছে যে নামাজ পড়বে, তার নামাজ পড়লো না, সে শিরিক করলো। নাউজুবিল্লাহ বলেন। শিরিক করলো মানে নামাজ পড়ো শিরিক, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো, এটা সে শিরিক করলো। তো এই এই নামাজ না, যেটা শিরিকও না, রব খুশি হয়ে গিয়েছে, এমন নামাজ একশো রাকাত। এই সূরাটার মধ্যে একশত বিশটা হরফ রয়েছে। কয়টা? কয়টা? একশো বিশটা হরফ রয়েছে। আবার আপনার আমল নামায় আমার আমল নামায় যোগ হলো একশত রাকাত কবুল নফল নামাজের নেকি। এবার এই তিনটা মাসআলা মিলে আমরা একটা অধ্যায় জেনে নিলাম যে এই সূরা তাকাসুরের মধ্যে এত আয়াত আছে, এত হরফ আছে, এতটা অক্ষর আছে। হ্যাঁ, এবার আমাদের পূর্ণাঙ্গ একটা মাসআলা হয়ে গেল জানা, একটা সূরার ব্যাপারে জানা হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, এমনি ভাবে একটা মাসআলা যেই ব্যক্তি জানবে তার আমলনামায় রব্বে জালাল এক হাজার রাকাত কবুল নামাজের নেকি লিখে দিবেন।
এই মজলিসে আসলে লস হয়, লস হবে, আহ কিন্তু আমরা বুঝি বুঝি না। আল্লাহ রাসূল বলতেছেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো কি প্রত্যেক রাত্রে এক হাজার রাকাত নফল নামাজ পড়ে ঘুমাইবে? সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, সম্ভব না। কয় হাজার রাকাত? আপনারা পড়তে পারেন কত দূর? সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, সম্ভব না। নবী বলেন, অবশ্যই সম্ভব, জানাই দেব কিভাবে? সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই জানাই দেন। নবী বলেন, আমার সাহাবীরা, আল্লাহ তাআলা এই যে সূরাটা নাজিল করেছে, ছোট্ট একটা সূরা, সূরাতুত তাকাসুর, যদি কোনো ব্যক্তি ঘুমানোর সময় এই সূরাটা পড়ে ঘুমায়, আল্লাহ তার আমলনামায় এক হাজার রাকাত নফল নামাজের নেকি লিখে দিবেন, এক হাজার রাকাত, এক হাজার আয়াত তেলাওয়াতের নেকি লিখে দিবেন। আহ তা আমরা তেলাওয়াত করব, শিখবো, শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার অর্থকড়ি উপার্জনের প্রতিযোগিতা তোমাদেরকে দিন থেকে গাফেল করে দিয়েছে, আনিত তাআত, আল্লাহর গোলামি থেকে তোমাদেরকে দূরে সরাই দিয়েছে। তোমরা কতদিন পর্যন্ত এইভাবে থাকবা? নবী বলেন, একটু পানি আনেন। শিখির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনলাম, আলহাকুমুত তাকাসুর, এই কথা বলে তারপরে বলতেছে, ইবনে আদম ইয়াকুলু মালি মালি, বনি আদম বলতে থাকবে আমার মাল, আমার মাল, আমার দৌলত, আমার ধন। এইভাবে বনি আদম বলতে থাকবে। নবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল্লাকা মিনাল মাল, এই তোমার মাল কতটুক তুমি জানোনি? তুমি যে হারাম হালাল না মেনে উপার্জন করতেই আসার বলো এইটা আমার, ওইটা আমার, এইটা আমার, ওইটা আমার। নবী বলেন, হাল্লাকা মিনাল মাল, আয় গোলাম, তোমার মাল কতটা, কোন কোনটুক, কতটুকুন তুমি জানোনি? সাহাবাজমেন বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানি না। নবীজি বলেন, মা আকালতা ওয়া আফনাইতা, তোমার মাল হলো অতটুক যেই অর্থ, যেই খাবারটা তুমি খেয়েছো বত্রিশটা দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে মুখের ভিতরে নিয়ে ধ্বংস করেছো। কথা বুঝে আসছে? আমার মাল কতটুকু?
যেই মালটা আমি খেয়েছি, ও আফনাইতা, খেয়ে ধ্বংস করে দিয়েছি, বাথরুম মাল বানায় বের করে দিয়েছি, নবী বলেন এটা হলো তোমার মাল। মাল মাল করো, তোমার মাল কোনটা জানো নি? আর লাবিস্তা, তোমার ওই পোশাক বা আবলাইতা, যেটা পরেছো ছিঁড়ে গেছে, আবার সেলাই করেছো ছিঁড়ে গেছে, আবার সেলাই করেছো ছিঁড়ে গেছে, পোড়াইয়া ছাই বানাইয়া দাঁত মেজেছো, বলে টাকার কেনা তা এত সহজে তোকে ছাড়বো না। যেই মাল যেই পোশাক পরেছো আর সেটাকে ছিঁড়ে ফেলেছো, এটাই হলো তোমার মাল। আর একটা মাল কি জানেন? আর একটা মাল হলো আও তাসাদ্দাক্তা, আও তাসাদ্দাক্তা ওয়া আমজাইতা। এ গোলামেরা, দুনিয়ার প্রতিযোগিতায় দুনিয়ার মালের নেশায় পড়ে আল্লাহকে ভুলেছো, আল্লাহর গোলামি ভুলেছো, নবীর আদর্শ ভুলেছো। যেই অর্থের পিছনে তুমি ছুটলা, এই অর্থ তোমার মাল কিনা তা তুমি জেনে নাও তোমার মাল কতটা, যেটা তুমি দান করেছো হায়াতে জিন্দেগিতে, ওয়া আমজাইতা, হায়াতে জিন্দেগিতে দান করে ছেড়ে চলে গিয়েছো। মাল কোনটা কোনটা আমাদের বুঝেন? আমার আপনার মাল, আমার আপনার অর্থ কোনটা কতটুকু বুঝে আসছে? কি বুঝলেন? ওয়াজ কিন্তু আপনার অন্যদের থেকে শুনবেন, আমার থেকে না। আমি একটু নসিহত করব। আমার আপনার মাল যেটার জন্য রবকে ভুলেছি, যেটার জন্য দিনকে ভুলেছি, যেটার জন্য ইহুদি নাসারাদের পিছনে ছুটতেছি, আমার মাল হলো অতটুকুন যতটুকুন আমি খাইতেছি, যতটুকুন আমি পড়তেছি, যতটুকুন আমি দান করে যাইতেছি। নবীজি বলেন, যখন কোন বনি আদম মৃত্যুবরণ করে, আর মৃত্যুবরণ করার পরে যখন তার লাশটাকে দাফন করতে নিয়ে যায়, খাটিয়ার মধ্যে উঠায়, গোরস্থানে নিয়ে যায়, ও ব্যক্তিবর্গরা শোনো, তোমাদের মাল তোমাদের সঙ্গে তিনটা বস্তু যায়। কয়টা বস্তু? এক নাম্বার তোমাদের সঙ্গে তোমাদের ওয়ারেস যায়, তোমাদেরকে বহন করে নিয়ে। দ্বিতীয় নাম্বার তোমার নামে থাকা যে অর্থটা রয়েছে, এই অর্থটা এখন পর্যন্ত তোমার নামে তোমার সঙ্গে কবরের দিকে যায়। যখন তোমাকে দাফন করা হয়, তোমার ওয়ারেস চলে আসে, আর তাদের সঙ্গে তোমার মাল চলে আসে, এবং বাকি থাকলো তোমার আমল। ও আবাকাইতা, আর তোমার সঙ্গে বাকি থাকলো তোমার আমল। দুনিয়ার জমিনে ভালো আমল করেছো, মান আমালা সালিহা, নেক কাজ করেছো, ফালিনাফসি, নেক কাজ তোমার সঙ্গে চলে যাবে। ওমান আসা আফআলাইহা, আর গুনাহগার ফাসিক ফুজ্জারদের পিছনে ছুটেছো, গুনার কাজ করেছো, এই বদ আমলটাও তোমার সঙ্গে কবরে চলে যাবে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়।
আমি কি গল্প বলতেছি? কোরআন এবং হাদিস থেকে আলোচনা করি। এরপরে যদি আমার ভাইয়েরা যদি আলোচনা থেকে দূরে সরে যায়, দূরে থাকে, আমার কিচ্ছু করার নাই। নাম জারি কি এমনি এমনি হয়ে যাবে? হ্যাঁ, এমনি এমনি না, জান্নাত এমনি এমনি না। আমার আপনার নবী যখন মেরাজ করে চলে আসেন, বাবা আদম আল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ। নবীজি বলেন, লাকিতু ইব্রাহিম, ইব্রাহিমের সঙ্গে আমার যখন সাক্ষাৎ হয়ে যায়, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, ফাআখবিরহুম, তুমি তাদেরকে আমার পক্ষ থেকে সংবাদ দিও। কি সংবাদ দেবা? বাবা আদম আলাইহি ওয়াসাল্লামের পৈতৃক সূত্রে তাদের সম্পর্ক, তাদের জন্য যেই ফ্লোট বরাদ্দ রয়েছে, কি ফ্লোট না ফ্ল্যাট? ফ্লোট, ফ্লোট, ফ্লোটের উপরেই ফ্ল্যাট তৈরি হয় বাড়িঘর। ডাক দিয়ে বলেন, ও মুহাম্মদ, বাবার পৈতৃক সূত্রে তাদের নামে যেই ফ্লোটগুলো রয়েছে, এই জান্নাতের এই ফ্লোটগুলো তাদেরকে ওইখান থেকে বাড়ি ঘর নির্মাণ করে আসতে বলো। ইন্নাল জান্নাতা, নিশ্চয়ই জান্নাত, ইন্নাল জান্নাতা কিআনুন, ওই জান্নাতের ওই ফ্লোটগুলো ফাঁকা। ফ্লোটগুলো কি ফাঁকা? কিআন, একেবারে ফাঁকা। ওইখানে বসে আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এখানে চাষ করবে আর ওইখানে বাড়িঘর তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন। এখনো বোঝেন না রে মুসলমান, সুবহানাল্লাহর ওজন। বিশ্বনবী হাদিস শরীফে নিজে ফরমান, আত-তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, আর আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ, যেই ব্যক্তি একবার বলবে, আল্লাহ তাআলা আসমান জমিনের পুরো ফাঁকা জায়গাটা নেকি দিয়ে তাদের জন্য ভরপুর করে দিবে। সুবহানাল্লাহর আলোচনা তো করাই হয় না, আবার আপনারা মনেও রাখেন না। নবীজি বলেন, এই তোমাদের ভিতরে এমন কেউ আছে যে ব্যক্তি উহুদ পাহাড় বরাবর নেকি একদিনে জমা করবে? সাহাবাজমেন বলে, এটি সম্ভব? যারা হাজী সাহেব বা সৌদি গিয়েছে তারা বোঝে উহুদ পাহাড় কি জিনিস। তো বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা সম্ভব? নবীজি বলে, অবশ্যই সম্ভব। কেমন করে? নবী বললেন, মান ক্বালা সুবহানাল্লাহ, যেই ব্যক্তি একবার বলবে সুবহানাল্লাহ, আযামু উহুদিন, নবী বলেন তার আমলনামায় উহুদ পাহাড়ের চাইতেও অধিক নেকি লিখে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে আযমু মিন ওয়াহুদিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আযমু মিন ওয়াহুদিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আযমু মিন ওয়াহুদিন, কালিমা সুবহান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এক একটা শব্দ একবার বলবে তার জন্য উহুদ পাহাড় বরাবর নেকি লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আযম বলা হয়েছে, তার চাইতে অনেক অনেক বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে সংবাদ পাঠাইলেন, নবীজিকে বললেন, ও আমার হাবিব, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতদেরকে গিয়ে নসিহত করবেন, সংবাদ দিবেন, ইন্নাল জান্নাতা তিবাতুত তাইয়্যিব, ও নবী, জান্নাতের মাটিটা কিন্তু অত্যন্ত সুঘ্রাণ, অত্যন্ত পবিত্র, অত্যন্ত উর্বর। কি বললাম? উর্বর বোঝেন? হ্যাঁ, এমন শক্তিশালী, উল্টা পাল্টা যেইভাবে দানা একটা পড়লি হয়েছে গাছ জ্বালায় যাব। তাইবাতুত তাইয়িব, ওই জান্নাতের মাটি এত শক্তিশালী, এত উর্বর, গাছ দানা পড়লেই সেখানে গাছ হয়ে যাবে, এত বিশাল গাছ হবে, শক্তিশালী মাটি। একটা গাছের ছায়া একটা তেজ রফতার ঘোড়া একশত বছর দৌড়ায় ছায়া অতিক্রম করতে পারবে না। আহ ও আজমাতুল মা, আর ওই জান্নাতের সুসংবাদ শোনেন, তাদেরকে শোনাই দিবেন, ওই জান্নাতের মধ্যে যে পানীয় থাকবে এই পানি অত্যন্ত মিষ্টি, অত্যন্ত মিষ্টি। এই জান্নাত চাইতো সবাই। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই হাত্তা যুরতুমুল মাকাবির, যুরতুমুল মাকাবিরের আরো একটা ব্যাখ্যা আসছে। আর একটা ব্যাখ্যা হলো আনসারি, নবীজির আনসারি সাহাবীদের মধ্যে দুইটি গোত্র ছিল, বনি হারেস, বনি হারেসা। কয়টা গোত্র ভাই? খুব লক্ষ্য করবেন, দুটি গোত্র, একটার নাম বনি হারেস আর একটা হলো হারেসা। এরা কি করত? ফখর করত, আলহাকুমুত তাকাসুর হাত্তা আত্তাফাখুর বিল আমওয়াল, আত্তাফাখুর বিল আওলাদ, আত্তাফাখুর বিল বিররজুল। তারা অহংকার করত। হয়ে গেছে গা। এই দেড় ঘন্টা বল।
এবারে দেড় ঘন্টা বলছো, আমি তো সেইভাবেই আলোচনা শুরু করছি।
এই কেমন কাজটা করলেন, এ তো ভালোই হচ্ছে, বারবার বস্তা পাল্টা।
তো যাই হোক, আমার সরি, মাফ করে দিও, মাফ করে দিও, আমি তো দাওয়াতি মেহমান না, ভুলে গেছে আমার।
সমস্যা নাই, ভালোই হচ্ছে।
যাই হোক,
এই এই কথাই চলছে।
এই যে দুইটি গোত্র, এই দুই গোত্রের লোকে নবীজি বলতেছেন এই সূরাটা কেন অবতীর্ণ হয়েছে? আল্লাহ তাআলা আমাদেরকে যে নসিহত করতেছেন যে এই গোত্রের ভিতরে দুই গোত্র ছিল, তারা বনি হারেস হারেসা, তাদের ভিতরে ছিল খুব অহংকার, খুব গর্ব, তাদের ভিতরে ধন দৌলতের অহংকার ছিল, তাদের ভিতরে আবির রিজা লোক লস্করের গর্ব ছিল। এরা বলতো, এই তোকে মোল্লা বংশে কয়জন আছে চাকরিয়া, এ আমাদের অমুক আছে তমক আছে তমক আছে তমক আছে, গুনে গুনে দশজন পাওয়া গেছে। আবার শাহেরা কইতেছে আমাদের অমুক আছে তমক আছে, গুনতে গুনতে এগারো জন পাওয়া গেছে। মোল্লারা কয় মানি নাই, আমাদের গোরস্থানে আয়। কোন জায়গা? মোল্লারা রাগ হয়েছে নি, আমাদের গোরস্থানে আয় বেটা, গোরস্থানে দেখ অমুক ঘুমায় আছে, অমুক ঘুমায় আছে, অমুক ঘুমায় আছে, তোকে ভিতরে এমন আছে? হেরাও কয় কি হ্যাঁ আছে আছে। আল্লাহ রাসূল বলেন ওরা অহংকার করতে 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 কবর পর্যন্ত চলে যাবে, কবর পর্যন্ত চলে যাবে, কিন্তু ওরা দিনের ভিতরে আসবে না। আর এক ব্যাখ্যা হলো ধন দৌলত উপার্জন করার নেশায় পাগল হইয়া মাতাল হইয়া উপার্জন করতেই থাকবে, করতেই থাকবে, নামাজ রোজার খবর নাই। ওরে মানুষ হইয়া বহু দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই, ঠিক না?
ঠিক ঠিক।
টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? বলে না।
যাই নাই, যাই নাই।
নেশা নেই, আমি এই দিক আর যাব না, টাকা পয়সা নিয়ে কেউ যাইতে পারবে না। তো টাকা পয়সার নেশায় তারা পাগল হয়ে উপার্জন করতেই থাকবে, আজকে ভালো হব, কালকে ভালো হব, পশু ভালো হব, পশু হজ করবো, এমন করতে করতে একদিন কবরে, ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ? এই কে আমাদেরকে নসিহত করতেছেন, আমি তার খবরদার খবরদার, ধন দৌলতের নেশায় পড়ো না, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছে ওই রবের ইতাআত করো। কেন ইতাআত করবা? আল্লাহ রাসূল বলেন ইন্নাল জান্নাতা খুলিকাত লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরা। এই তোমরা ধন দৌলতের নেশায় ছুটো না। কেন ধন দৌলতের নেশায় ছুটবা না? শোনো, আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছে, ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
খুলিকতুম লিল আখিরা, আর শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমাদেরকেই বানাইছে আল্লাহ জান্নাতের জন্য।
ঠিক ঠিক।
তোমরা এই ক্ষণস্থায়ী জিন্দেগির পিছনে ছুটবা, তাহলে জান্নাতে কে যাইবে? জান্নাত কার জন্য বানাইছে? নবী বলেন জান্নাত এমন আল্লাহ এমন ভাবে তৈরি করেছেন, ইন্নাল জান্নাত, নিশ্চয় আল্লাহ তাআলা এমন ভাবে জান্নাতকে বানাইছে যেই জান্নাতের ব্যাপারে কোনো চক্ষু দেখে নাই, জান্নাতের ব্যাপারে কোনো বক্তা বয়ান করে বুঝাইতে পারে নাই, যেই জান্নাতের ব্যাপারে কোনো ব্যক্তি কল্পনাও করতে পারে নাই। মাকিন, যেমন করে ডিমের ভিতরে, শুকলার মধ্যে, পর্দার মধ্যে, লালার মধ্যে কুসুমকে আমি আল্লাহ নিরাপদ রেখেছি, আমার নেককার বান্দাদের জন্য জান্নাতকেও আমি এমন নিরাপদ রেখেছি। জান্নাত কি সবাই বলতে পারবে, পাইবো, দেখতে পারবো? পারবে না। এই দুনিয়ার জমিনে আমাদেরকে এত দামি করা হয়েছে, আর আমাদের যে হায়াত দিয়েছে এটাও বড় দামি, এই সময়টা বড় দামি, সময়টাকে নষ্ট করা যাবে না। নবী বলেন যারা জান্নাতে যাবে তারাও জান্নাতে যাইয়া আফসোস করবে সময়ের জন্য। ইন্নাল জান্নাতা লাইসা ইয়াতাসাহহারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআ মাররাত বিহিম লাম ইয়াজকুরুল্লাহ তাআলা। জান্নাতে যায় তো কোনো আফসোস নাই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, সে জান্নাতে যা চাইবে আল্লাহ তাই দিবে। এরপরেও জান্নাতে যে সে আফসোস করতে করতে আঙ্গুল সহ হাত খেয়ে ফেলবে। কে লেগা বলবে সে, আহ কেন আমি জিকির ব্যতীত একটা সেকেন্ড আমি অতিবাহিত করলাম। আজকে যদি একবার সুবহানাল্লাহ বললাম জান্নাতে একটা ইট তৈরি হয়ে যেত স্বর্ণের। এ ব্যাপারে তো আপনারা জানেন। কিন্তু আমরা এই সময়টা কেন অপচয় করতেছি? আমার ভাইয়েরা, বাবারা, আমাদের বক্তারা অবশ্যই এসে চলে এসেছে, সবাই হাজির হয়ে গেছে। তা আমি যে কথাগুলো বলেছি, দোয়া করবেন যেন আমার রব আমাকে আমলকারী বানায়। আমি চাই আমার এলাকাবাসী, আমার মুরব্বীরা, আমরা কিন্তু মোটামুটি যারা থাকি, আমরা ঢাকাতে বয়ান করি, বিভিন্ন জায়গায় বয়ান করলে কি হবে, এলাকায় তো আমরা নাই। আমাদের এলাকায় একজন ভালো ইমাম নাই। মোল্লাবাড়িওয়ালাদেরকে আমি সাধুবাদ জানাই, অনেকবার জানাই যে তারা একজন যোগ্য ইমাম রেখেছে। এই যে শাবান মাস, নবী বলেন আহসু হিলালা শাবান, তোমরা শাবানের দিনগুলো গণনা করো যেন রমজানের জন্য তুমি আকাঙ্ক্ষিত হয়ে থাকতে পারো। আমার ভাই বলে গেছে যে শাবান মাসের যে দোয়াটা, রজব মাসের যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রজব মাসের বরকত দান করেন, শাবান মাসের বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াতকে দারাজ করেন। এই দোয়া কত বড় দোয়া জানেন? যে ব্যক্তি দোয়া করলো রজব মাসে আল্লাহ রজব মাসের বরকত দান করেন, এইভাবে যদি সে বেশি দান দোয়া করতেই থাকে আর দ্বিতীয় রজবে সে মৃত্যুবরণ করেছে, পুরো রজব শাবান রমাজানের নেকি আল্লাহ তাকে দিয়ে দিবে।
আবার রজব মাসে দোয়া করছে, রজব মাস চলে গেছে, এখন কোন মাস? শাবান মাসে দোয়া করবে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি রজব, আল্লাহ রজব মাসের বরকত আমাকে দান করেন। চলো কি মাস? শাবান। তো রজব পাইব কোথায়? নবী বলেন সামনের এগারো মাস পর্যন্ত যে ব্যক্তি দোয়া করতে করতে মৃত্যুবরণ করবে বা রমজান পার করবে, ওই সামনের রজব পর্যন্ত তার সময়টাকে বরকতময় করে দিবে। তো এই আলোচনা আমাদের এলাকায় একজন আলেমও রাখতে পারে না, রাখে না, কিভাবে আপনারা শুনবেন? এজন্য বড় দুঃখ লাগে। আহ আমাদের এলাকাবাসী ওয়াজ নসিহত ওই রকমের জুমায় জুমায় বাহান্ন জুমায়, বছরে বাহান্নটা জুমা থাকে, বাহান্ন জুমায় আপনাদেরকে নসিহত করে বুঝাইতে চায়, কিন্তু আমরা বসতে চাই না। একেবারে খুতবার এক মিনিট বাকি আছে সেই সময় সে হাজির হই। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে আমলকারী বানায়, কিয়ামতের ময়দানে একজন আলেম একটা কওমকে জান্নাতে নিয়ে যাইতে পারবে, যেন আল্লাহ তাআলা ওই মাকাম আমাদের আলেমদেরকে দান করে, যেন আমরা আমাদের বাপ চাচাদের, আমাদের আত্মীয়দের চেহারা দেখে দেখে, ও কাকা আসসালামু আলাইকুম কেমন আছেন, এইভাবে কিন্তু আমরা ডাকি। যদি ডাকাই ওই কদমতলি কারণে দেখে দূর থেকে যাইতেছে, এইভাবে ডাকি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমলকারী বানানোর মাহফিল হইলে আমরা সবাই আসবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।